নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 18ই মাঘ 1লা ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই মাঘ 1লা ফেব্রুয়ারি আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই মাঘ 1লা ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 5টা 20, শনিবার তৃতীয়া দিবা 2টো 19, শতভিষা নক্ষত্র রাত 6টা 59, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 5টা 40, পরিখ যোগ দিবা 3টে 25, গড়করণ দিবা 2টো 19 গতে বণিজকরণ, রাত্রির 1টা 17 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে 18ই মাঘ 1লা ফেব্রুয়ারি শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি বুধ, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে প্রথমে শতভিষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 1লা ফেব্রুয়ারি 18ই মাঘ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশির অষ্টমে চন্দ্রের অবস্থান সিংহ রাশির মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার শত্রুনাশ, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনী। আপনার ভাতা ভগিনী আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ ও অস্থিরতা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে নানাভাবে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18139, 18139, 18139, 18139। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার আত্মীয় স্বজনদের দিক থেকেও আপনি যথেষ্ট সাহায্য লাভ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য যোগ আছে, আর আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা দিক দিয়ে বিপদের মুখোমুখি করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা, কর্মক্ষেত্রে জটিলতা, কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা, অশান্তি আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। সন্তানের কারণে আপনার চিন্তার এক শেষ, সন্তানের শরীর মোটেও ভালো যাবে না, সেদিক দিয়ে সিংহ রাশি আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় থাকতে হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনি বিশেষভাবে চাপে থাকবেন। গ্যাস, অম্বল, বুক জ্বালা, বদহজম, এছাড়াও আপনার সর্দি কাশি, জ্বর জ্বালা, সিজন চেঞ্জের সমস্যা আপনাকে বিশেষ কাবু করতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম। তবে সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা গবেষণারত, যারা ডাক্তারি ছাত্র, ইঞ্জিনিয়ারিং ছাত্র, আইনের ছাত্র, প্রত্যেকের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী রেজাল্ট আপনি যা প্রত্যাশাই করেননি তা অবশ্যই আছে আপনি যদি সিংহ রাশি হন। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হবে, আপনি নিজেও আপনার রেজাল্টের গতি প্রকৃতি দেখে অবাক হবেন আপনি যদি সিংহ রাশি হন।
সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে বিশেষ উন্নতি যোগ আছে, তবে যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রী। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলেও তৃতীয় কোনো ব্যক্তির উস্কানিতে আপনাদের পারিবারিক জীবনে ঝগড়া অশান্তি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকেই সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, তেমন পারিবারিক জীবনে নানা দিক থেকে ঝুট ঝামেলা অশান্তিও আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনাকে নানা বিপদের মাঝে ফেলতে চাইছে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। সিংহ রাশি, আজকের দিনে লটারি জেতার আরও একটি সংখ্যা 18269, 18269, 18269, এই সংখ্যা ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে আপনি মানসিক ডিস্টার্ব ছড়াবার জন্যে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরে। আর আজ শনিবার তারা যেন বড় বাবার মন্দিরে সন্ধেবেলা ধূপবাতি দেয়, কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পিঁপড়েকে ভোজন করায়, আর অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিলা, সরষের তেল প্রদান করে সূর্যাস্তের পর। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।